আমরা সিটি বিশ্ববিদ্যালয়কে বিশেষভাবে ধন্যবাদ জানাই। ঢাকার মধ্যেও ক্যাম্পাস করে তারা কৃষি শিক্ষাটাকে এই প্রতিষ্ঠানের পাঠদানের সাথে সম্পৃক্ত করেছেন। Team work skill, presentation skill, communication skill, এই সমস্ত বিষয়গুলো কিন্তু বিশ্ববিদ্যালয়ের একার পক্ষে দেয়া সম্ভব নয়। অভিজ্ঞতার জন্য ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিলে সেগুলো অর্জন করা সম্ভব হবে। আরেকটি বিষয় হচ্ছে মূল্যবোধ। মূল্যবোধের জায়গায় আমাদের সংবিধানে বর্ণিত একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ এবং সাম্যের বাংলাদেশ গড়ার যেই মূল নীতি, বাঙালি জাতীয়তাবাদ, বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি সাম্যের সমাজ গঠনের যে মূলনীতি, সেই মূল্যবোধের জায়গায় আমরা যাতে করে কোনোভাবেই আপোষ না করি। নারী পুরুষের যে সমতার কথা সংবিধানে বলা আছে, সেটাতে যদি আমি নিজেকে প্রস্তুত করতে না পারি, কর্মক্ষেত্রে গিয়ে আমি অনেক সমস্যার সম্মুখীন হব। আমরা যদি নিজেকে বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই, অসাম্প্রদায়িক একজন মানুষ হিসেবে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। ধর্মে, শ্রেণীতে, বর্ণে নানান ধরনের বৈষম্য এবং বিভাজনের দৃষ্টিতে যদি আমি মানুষকে বিবেচনা করি, তাহলে কোনো কর্মদাতাই কিন্তু আমাকে কাজের জন্য উপযোগী বলে মনে করবে না। সুতরাং মূল্যবোধের জায়গায় আমাদের সকলকেই শক্তিশালীভাবে একটি অবস্থান নিতে হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
যে বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং এখানে সকলের সমান অধিকার, নারীর এবং পুরুষের সমান অধিকার সংবিধান দিয়েছে এবং সকল ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে আমরা সবাইকে সাথে নিয়ে এগোবো। এই মূল্যবোধের জায়গায় আমাদের একটি শক্তিশালী ভূমিকা থাকতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ হচ্ছে পেশাদারিত্ব। আমি যেই কর্মে নিয়োজিত থাকব, আমার যে এমপ্লয়ার, আমার যে প্রতিষ্ঠান, সেটা আমার নিজের প্রতিষ্ঠান হতে পারে, সেটা অন্যের প্রতিষ্ঠানে আমি কর্মরত থাকতে পারি। পেশাদারিত্বের জায়গায় প্রতিষ্ঠানের উন্নয়ন, এর সাথে আমি যেন আমার নিজের উন্নয়নটাকে দেখি। শুধু নিজের ব্যক্তির উন্নয়নের মাধ্যমে কিন্তু কোনো ধরনের উন্নয়ন টেকসই হবে না। পেশাদারিত্বের জায়গায় ঘাটতি থাকলে, আমরা যেটাকে বলছি ওয়ার্ক এথিক্স, ওয়ার্ক এথিক্সের জায়গায় যদি ঘাটতি থাকে, আমার মানসিকতা যদি হয় আমি শুধুমাত্র সম্মানই নিব বা বেতন নিব, কিন্তু আমি প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য সেভাবে মানসিকতা ধারণ করব না, তাহলে কিন্তু আমরা যেটা বলছি যে টেকসই উন্নয়ন, প্রাতিষ্ঠানিক উন্নয়ন করা খুবই কঠিন। ওয়ার্ক এথিক্সের জায়গাটাও কিন্তু মূল্যবোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সর্বশেষ স্কিল, আমাদের সন্তানদের বিশেষভাবে অনুরোধ করব, আমাদের এই অঞ্চলের প্রতিবেশী সকল রাষ্ট্রেই দেখা যাচ্ছে তরুণ প্রজন্ম নতুন নতুন স্কিল, দক্ষতা অর্জনের জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরেও সেগুলো নেয়ার চেষ্টা করছে। প্রফেশনাল এডুকেশন সেটা নেয়ার চেষ্টা করছে।